আমরা পিডব্লিউডি এর রাস্তার যে আমাদের দাবি, সেই দাবির উপরেই আমরা টিকে আছি এবং সেটা টিকে থাকব। আজকে যদি সরকার এসআরডি রাস্তা করে কাবিলপুরে, আমরা সেটাকেও welcome জানাচ্ছি, সেটাকে গ্রহণ করব। আমাদের কথা হচ্ছে যে আজকে এসআরডি রাস্তা হলেও এক বছর পর হোক, দেড় বছর পর হোক, যাতে পিডব্লিউডি হয়, এটা আমাদের দাবি। এবং
এক শ্রেণীর মানুষ বলছেন যে আমরা নাকি ডাব্লিউবিএসআরডির বিরোধিতা করছি, আমরা কখনো কোনো রাস্তার বিরোধিতা করিনি। এখন ডাব্লিউবিএসআরডির আপডেটটা কি এ বিষয়ে এমপি সাহেব একটা কথা বলেছেন, এমএলএ সাহেব অন্য কথা বলেছেন। এমপি সাহেব বারে বারে বলছেন পুজোর পরে রাস্তার কাজ শুরু হবে। আমরা দেখতে চাই এমপি সাহেব আগামী চার তারিখ বা পাঁচ তারিখ আর বা পরশু দিন যাবেন, এমনটা বলেছিলেন আমাদের গত কয়েকদিন আগে সাক্ষাতে। উনি স্পষ্ট বলেছিলেন যে এটা পুজোর পরে কাজ শুরু হবে এবং মিডিয়াতে বলেছিলেন। একই কথা কিন্তু এমএলএ সাহেব বলেছিলেন যে আগামী আট নয় তারিখ উনি যাবেন কলকাতায় এবং কলকাতায় উনি থেকে এটা টেন্ডার হিসাবে উনি ঘোষণা করিয়ে আসবেন, যাতে অনলাইনে আমরা দেখতে পাই। আমরা এখন দেখতে প্রস্তুত বা দেখতে আগ্রহী যে এমপি এবং এমএলএরা তারা কতটা নিজেদের কথা রাখছেন।
কাবিলপুরের রাস্তার এখন অবধি কি আপডেট আছে?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। সমস্ত দর্শক বন্ধুদের শুভেচ্ছা জানাচ্ছি সুশীল সমাজের পক্ষ থেকে। আমাদের দীর্ঘদিনের যে লড়াই, সে লড়াই হচ্ছে কাবিলপুর একটা উন্নত মানের রাস্তা, এবং উন্নত মানের রাস্তা হতে গেলে সেটাকে পিডাব্লিউডির আন্ডারে নিয়ে এসে করতে হবে। এই চূড়ান্ত দাবিটাই আমাদের বরাবরের দাবি। সেই লক্ষ্যে আমরা দীর্ঘ দু হাজার চব্বিশ বা তারও আগে থেকে লড়াইটা করে যাচ্ছি। দু হাজার চব্বিশে মাননীয় ডিএম সাহেব যে বার্তা পাঠিয়েছিলেন সেটা জনসমক্ষে আমরা তুলে ধরেছিলাম। এটা তিরিশে আগস্ট দু হাজার চব্বিশে ডিএম সাহেব কী কী কারণে পিডব্লিউডি রাস্তাটা হওয়া উচিত, অর্থাৎ বালিয়া হাই স্কুল মোড় থেকে টিকটিকিপাড়া মোড় ভায়া কাবিলপুর বটতলা, এই আট দশমিক তিন বা সাড়ে আট কিলোমিটার প্রায় রাস্তাটা কি কি কারণে পিডাব্লিউডি হওয়া উচিত, এর বিস্তারিত ব্যাখ্যা সহ উনি চিঠি করেছিলেন to the secretary Panchayat and rural ডেভেলপমেন্টে। এই চিঠির পরবর্তী পর্যায়ে আমাদের যা জনপ্রতিনিধিগণ যারা আছেন তারা কিন্তু উপযুক্ত পদক্ষেপ না নেওয়ার কারণে রাস্তাটি পিডাব্লিউডির অন্তর্ভুক্ত আজও হয়নি। তাই আমরা যখন জানতে পারলাম যে ডিএম সাহেব বার্তা পাঠিয়ে দিয়েছেন, তারপরে দু হাজার পঁচিশে আমরা আবার সোচ্চার হই যে ডিএম সাহেবের এই সিদ্ধান্তকে, ডিএম সাহেবের এই বার্তাকে সম্মান জানিয়ে কাবিলপুরের রাস্তাকে পিডাব্লিউডির আন্ডারে আনতেই হবে। তাই আমরা জোরালোভাবে আবার আওয়াজ তুলতে থাকি।
আসলে মানুষের মধ্যে এখন জনগণের মধ্যে একটাই কথা যে আপনারা যে আন্দোলন করেছিলেন পিডাব্লিউডি রাস্তা কি হচ্ছে আদৌ?
তো
অনেক মানুষ প্রশ্ন করছে পিডাব্লিউডি ছাড়েন, রাস্তাটা কি আদৌ হবে, মানে কবে সুরাহা হবে?
জনগণের এখন মূল যে মোটিভ যে পিডাব্লিউডির বিষয়ে, সেই বিষয়টাকে ক্লিয়ার করি, তারপর একে একে সমস্তটাই ক্লিয়ার হবে। তো দু হাজার চব্বিশ সালের চিঠিকে সম্মান জানিয়ে আমরা আন্দোলন পুনরায় শুরু করি এবং সেই সাপেক্ষে আমরা গত তেরো তারিখ এবং তার পরবর্তীতে ছাত্র শিক্ষক সমাজ চূড়ান্ত রূপে নিজেকে উজাড় করে দিয়ে পিডব্লিউডির দাবিতে রাস্তায় নেমেছি। তার পরিপ্রেক্ষিতে এই আন্দোলনের চাপে হোক, এই আন্দোলনকে সম্মান জানিয়ে হোক বা নিজ দায়বদ্ধতা জায়গা থেকে হোক, মাননীয় এমপি সাহেব এবং এমএলএ সাহেব উভয়ই মাননীয় ডিএম সাহেবকে দিয়ে পুনরায়, খুব গুরুত্বপূর্ণ বিষয়, পুনরায় দশ নয় দু হাজার পঁচিশে আবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অর্থাৎ সর্বোচ্চ যে অফিস পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডেভেলপমেন্টে আবারও এই রাস্তাটিকে পিডব্লিউডির অন্তর্ভুক্ত করার ব্যাপারে পুনর্বিবেচনার জন্য আবেদন রেখেছেন। অর্থাৎ আবারও একটা শিলমোহর পড়ল কাবিলপুর রাস্তাটি পিডব্লিউডি হওয়ার বিষয়। এর পরবর্তীতে মাননীয় এমএলএ সাহেব একাধিক জায়গায় পত্র করেছিলেন, সেই পত্রের সাপেক্ষে এবং অন্যান্য আমাদের জনগণের পক্ষ থেকে যে সেন্ট্রাল অর্থাৎ নবান্নে <clears throat> যে বার্তাগুলো আমরা প্রেরণ করেছিলাম সেই সাপেক্ষে একটা পিডব্লিউডি রাস্তার ব্যাপারে স্পষ্ট বার্তা এসছে। এই বার্তাটার অপেক্ষায় আমরা ছিলাম। বার্তাটা কি, মূল জিনিসটা কি, সেটা এইখানে স্পষ্ট রূপে আছে। এখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ একদম নবান্ন থেকে চিফ ইঞ্জিনিয়ার সাহেব, একেবারে চিফ ইঞ্জিনিয়ার সাহেব পিডব্লিউডি ডিরেক্টরেট, সেই জায়গা থেকে একটা বার্তা দিচ্ছেন মাননীয় এমএলএ সাহেবকে। সেই বার্তা আমাদের কাছে পৌঁছেছে। সেই বার্তাটা উনি স্পষ্ট রূপে একটা কথা বলেছেন যে যে কোনো কার্যক্রমের একটা অর্থবর্ষ বলে গুরুত্বপূর্ণ দিক থাকে। একটা বছরের কার্যক্রম শুরু করার ক্ষেত্রে মার্চ এবং এপ্রিলে অর্থবর্ষের যাবতীয় মানে কার্যক্রম সিদ্ধান্তরূপে গৃহীত হয়। তো সেই সাপেক্ষে দু হাজার পঁচিশ সালের যে অর্থবর্ষ সেটার যাবতীয় কার্যক্রম কমপ্লিট হয়ে গেছে এবং সেই কারণে এই রাস্তাটি দু হাজার পঁচিশ সালে পিডব্লিউডির দাবি থাকা সত্ত্বেও আমাদের জনগণের পক্ষ থেকে, জনপ্রতিনিধিদের পক্ষ থেকে, ডিএমের পক্ষ থেকে জোরালো দাবি থাকার সত্ত্বেও এটা কোনোভাবেই টেকনিক্যাল কারণে দু হাজার পঁচিশ সালে এটাকে পিডব্লিউডির অন্তর্ভুক্ত করা সম্ভব নয় বলে উনি বলেছেন। এবং সঙ্গে সঙ্গে আরও একটা কথা স্পষ্ট করেছেন যে এটা দু হাজার ছাব্বিশ সালে প্রপোজাল হিসাবে রাখা হয়েছে, একদম স্পষ্ট প্রপোজাল শব্দটা উল্লেখ করা আছে। এবং এই প্রজেক্টটা মেবি কনসিডার, অর্থাৎ এই প্রপোজালটাকে আগামী ছাব্বিশ যে অর্থবর্ষ সে অর্থবর্ষে পিডব্লিউডির অন্তর্ভুক্ত করা হবে, এমনটাই আশা, মানে এমনটাই বার্তা উনি প্রেরণ করেছেন। আমরা এই লিখিত একটা ডকুমেন্টের অপেক্ষায় ছিলাম। মাননীয় এমএলএ এমপি সাহেবকে নিয়ে যখন ডিএম অফিসে আমরা গিয়েছিলাম, সেখানে ডিএম সাহেব বলেছিল যে কোনোভাবেই এই রাস্তাটা এখনই পিডব্লিউডি করা যাবে না, এটা এক থেকে দেড় বছরের ভিতরে শীঘ্র কাজটা করে দেব। সেই সাপেক্ষে আমরা ওনাকে স্পষ্টরূপে একটা কথা বলেছিলাম যে মাননীয় মহাশয়, কোন ডকুমেন্টের ভিত্তিতে আমরা জনগণকে বোঝাবো বা আমরা বুঝবো যে এই রাস্তাটা পিডব্লিউডির অন্তর্ভুক্ত হবে? তখন উনি সেই মুহূর্তে আমাদেরকে জোড়হাত করে বলেছিলেন যে প্লিজ এ ব্যাপারে আর কথা বলেন না। তার মানে লিখিত এভিডেন্স সেই সময় ওনার কাছে ছিল না। আজকে আমরা যে লিখিত এভিডেন্সের কথা সেদিন বলেছিলাম, আজকে সে লিখিত এভিডেন্স পঞ্চায়েত মানে পঞ্চায়েত ঠিক ঠিক না, এক্ষেত্রে চিফ ইঞ্জিনিয়ার পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্টের যে ডিরেক্টরেট নবান্ন থেকে সেটি তিনি স্পষ্ট করেছেন যে এই রাস্তাটা কেন দু হাজার পঁচিশে অর্থবর্ষে গৃহীত হচ্ছে না, তার যৌক্তিক একটা কারণ উনি ব্যাখ্যা করেছেন এবং পাবলিক ডিম্যান্ড এবং জনপ্রতিনিধিদের বার্তা এই সাপেক্ষে রাস্তাটা যে পিডব্লিউডির অন্তর্ভুক্ত হবে সেটা প্রপোজাল হিসাবে গৃহীত হয়েছে এবং এটা হবে বলেই উনি মত ব্যক্ত করেছেন এবং এই হওয়াটা আমাদেরকে একটু ধৈর্য ধরে নিতে হবে। এক শ্রেণীর মানুষ বলছেন যে আমরা নাকি ডাব্লিউবিএসআরডির বিরোধিতা করছি, আমরা কখনো কোনো রাস্তার বিরোধিতা করিনি। এখন ডাব্লিউবিএসআরডির আপডেটটা কি এ বিষয়ে এমপি সাহেব একটা কথা বলেছেন, এমএলএ সাহেব অন্য কথা বলেছেন। এমপি সাহেব বারে বারে বলছেন পুজোর পরে রাস্তার কাজ শুরু হবে। আমরা দেখতে চাই এমপি সাহেব আগামী চার তারিখ বা পাঁচ তারিখ কাল বা পরশু দিন যাবেন, এমনটা বলেছিলেন আমাদের গত কয়েকদিন আগে সাক্ষাতে। উনি স্পষ্ট বলেছিলেন যে এটা পুজোর পরে কাজ শুরু হবে এবং মিডিয়াতে বলেছিলেন। একই কথা কিন্তু এমএলএ সাহেব বলেছিলেন যে আগামী আট নয় তারিখ উনি যাবেন কলকাতায় এবং কলকাতায় উনি থেকে এটা টেন্ডার হিসাবে উনি ঘোষণা করিয়ে আসবেন যাতে অনলাইনে আমরা দেখতে পাই। আমরা এখন দেখতে প্রস্তুত বা দেখতে আগ্রহী যে এমপি এবং এমএলএরা তারা কতটা নিজেদের কথা রাখছেন। এমএলএ সাহেব বলেছেন বাস্তবের মাটিতে কাজ শুরু হবে আগামী ডিসেম্বর মাসের আগেই। আর আমাদেরকে যখন সাক্ষাৎ করি তখন উনি বলেছিলেন যে আগামী আট ন তারিখে আমি যাচ্ছি এবং এবং আজকেও কথা হলো এমএলএ প্রতিনিধির কাছে, সেখানে উনি বললেন যে যেন তেন প্রকারে টেন্ডারের নোটিশ উনি ঝুলিয়ে আসবেন এমন কথা বলেছেন, এমন ধরনের ইঙ্গিত দিয়েছেন। তাই আমরা এখন জোরালো আওয়াজ তুলব, কাবিলপুরের রাস্তাটিকে যেভাবেই হোক ডাব্লিউবিএসআরডির আন্ডারে রাস্তা দু হাজার এই পঁচিশের মধ্যেই টেন্ডার পুজোর পরেই আমরা চাইছি, কাজ শুরু ডিসেম্বর আগেই চাইছি, আমরা অপেক্ষায় আছি। অন্যরকম কোনো ঘটনা ঘটলে আমরা কিন্তু কাবিলপুরের মানুষ ভিন্নভাবে আওয়াজ তুলতে বাধ্য হব। ধন্যবাদ।
ও ওভারঅলভাবে আসলে কি কাবিলপুরের মানুষজনের যে দাবি রাস্তা, সেই রাস্তাটা কি হবে, আর হলেই বা কবে হবে, এই আপডেটটা আপনাদের কাছে কেমনভাবে আছে, কি বলবেন?
দেখুন, কাবিলপুরের রাস্তা যে আদৌ হচ্ছে তার পিডাব্লিউডি বা ডাব্লিউবিএসআরডিএ তার একেবারে প্রপার এভিডেন্স নেই। এটাই সবথেকে আমাদের কাছে যে তথ্য এসেছে। আমরা ডাটাবেসের বাইরে, কোনো অফিসিয়াল ইনফরমেশনের বাইরে আমরা কোনো কথা, কারো কোনো কথাকে আমরা যৌক্তিক হিসেবে বলতে পারি না। যে কথা বারবার উঠে এসেছে আমাদের কাছে এই মুহূর্তে সবথেকে যেটা বেশি বিষয়, যে কথাটা কাবিলপুরের বহু মানুষের কাছ থেকে প্রশ্ন উঠছিল যে আন্দোলনের করে আমাদের সফলতার বিষয়টা কোথায় এলো, এই প্রশ্নটার উত্তর আমরা কিন্তু পেয়েছি। ডিএম সাহেব তিরিশ আট দু হাজার চব্বিশে একটা লেটার করেছিলেন। এই লেটারটি যেখানে উনি transferring of the road P from P M G S Y to P W D, এই কথাটা তিনি চিঠি করেছিলেন to the secretary Panchayat and rural development ডিপার্টমেন্টে। কেন কাবিলপুরের রাস্তা পিডাব্লিউডি দরকার, সবটাই তিনি সেখানে লেটারে উল্লেখ করেছিলেন। তিরিশ আট দু হাজার চব্বিশে এই লেটারের পরে আমাদের পঁচিশ সালে বৃহত্তর আন্দোলন হয়েছে তেরোই আগস্ট, এবং তারপরেও সে রেস আমাদের জারি ছিল। তাহলে এই আন্দোলনটা কি আদৌ সফলতার জায়গায় পাচ্ছে? আমরা এই মুহূর্তে বলবো যে আন্দোলন চূড়ান্ত সফল বা চূড়ান্ত ব্যর্থ কোনোটাই নয়। আন্দোলনটা জারি রাখতে হবে কতদিন, যতদিন না পিডাব্লিউডি রাস্তাটা হবে। এইটাকে পরিষ্কারভাবে কাবিলপুরের মানুষকে আমরা সুশীল সমাজের পক্ষ থেকে বলতে চাইছি। এই আন্দোলনের সফলতাটা নিয়ে যেটা ব্যাপার, যে ডিএম সাহেব কিন্তু আবারও পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে আবার একটা চিঠি উনি করেছেন, যেখানে উনি পরিষ্কার উল্লেখ করছেন যে টু the সেক্রেটারিকে চিঠিটা করছেন, সেখানে উল্লেখ করছেন যে accordingly I am requesting you to con reconsider the sentiment of the local people. এটাই সুশীল সমাজের আন্দোলনটাকে তিনি ডিনোট করেছেন যে কাবিলপুরের মানুষের সেন্টিমেন্ট কি পিডাব্লিউডির রাস্তাটা, and demand of honourable M M P to hand over the road to P W D department. এবং এমপি সাহেবও এই আন্দোলনের, তিনিও মনে করেছেন যে আন্দোলন যে বৃহত্তর আকার নিয়েছে সে জায়গা থেকে পিডাব্লিউডির ডিম্যান্ড, লোকাল ডিম্যান্ড এইটা, তাহলে এটা একটা সফলতার অংশ। পাশাপাশি যে কথাটা আমাদের শেষ চূড়ান্ত বিষয়, যে আমরা কাবিলপুরের মানুষকে পিডাব্লিউডি নিয়ে যে স্বপ্নটা দেখিয়েছিলাম যে দু হাজার পঁচিশ ছাব্বিশ ওই অর্থবর্ষে যে কোনো মূল্যে পিডাব্লিউডির রাস্তা দিতে হবে, তাই আমরা সে সময় একাধিকবার আরআইডিএফ থেকে ডাব্লিউবিএসআরডি এর রাস্তার কথা উঠলেও আমরা সেই ক্ষেত্রে একশো শতাংশই দাবিটা পিডাব্লিউডির রেখেছিলাম যে এই অর্থবর্ষে যে কোনো মূল্যে রাস্তাটা করতে হবে। আমরা D M office, A D M office, superintendent office, তারপরে আমরা প্রত্যেকটা জায়গায় আমরা চিঠি করেছি, গিয়েছি। শেষ অবধি শেষ চিঠিটা, যে চিঠিটার পরে আমাদের মনে হয়েছে যে আন্দোলনের যে রূপরেখা সেটা আমাদেরকে একটা আবার নতুন ওয়ে আমাদেরকে নিতে হবে, সেইটা দাদা বলেছে। যে চিঠিটা স্পষ্ট করছে chief engineer headquarter public works department, মানে পিডাব্লিউডি ডিপার্টমেন্টের চিফ ইঞ্জিনিয়ার, সেই আধিকারিক তিনি উল্লেখ করছেন, নবান্ন অফিস থেকে সেই লেটারটা পাঠাচ্ছেন, সেখানে উল্লেখ করে দিয়েছেন যে উই একটা রেফারেন্স নাম্বার দিয়ে উল্লেখ করেছেন, সরাসরি বলেছেন যে এইটাকে কোনোভাবে দু হাজার পঁচিশ ছাব্বিশের ফিনান্সিয়াল ইয়ারে ঢোকানো যাচ্ছে না পিডাব্লিউডির রাস্তাটিকে। কিন্তু পাশাপাশি তিনি আরও একটা নোট করেছেন, যেটা আমরা ডিমান্ডটা, however this department has noted the proposal, এই পিডাব্লিউডির প্রপোজালটাকে নোট করেছে department, and the said project may be considered to be taken up in the next financial year, that is দু হাজার ছাব্বিশ সাতাশ। এই দু হাজার ছাব্বিশ সাতাশের কথা উল্লেখ করলেই যে দু হাজার ছাব্বিশ সাতাশে পিডাব্লিউডি হবে তার কোনো কথা নেই। তাহলে কি আমরা যে মূল লক্ষ্যে ছিলাম যে পিডাব্লিউডি রাস্তার জন্য, সে আন্দোলনটাকে কিন্তু ছাব্বিশ সাতাশ সালেও আবারও একইভাবে চিঠির প্রয়োজন হতে পারে, আবারও আন্দোলনে নামতে হতে পারে, কিন্তু তার একটা অফিসিয়ালি কাগজ যে এই রাস্তাটি পিডাব্লিউডি করার জন্য আমরা একটা অফিসিয়ালি কাগজ যে যেখানে এটাকে নোট করা হয়েছে এটা দেখাতে পারবো। পাশাপাশি কাবিলপুরের মানুষ এখন একটা দুর্দশা দুর্ভোগের মধ্য দিয়ে যাচ্ছে। এখানকার মানুষের যে ক্লান্ত চরণ তা অবিরত মনে হচ্ছে তাদের বুকের ভেতরে একটা ধুকপুক করছে, তাদের হৃদয়ে একটা রক্তক্ষরণ হচ্ছে এই রাস্তার জন্য। তাহলে এই অর্থবর্ষে একমাত্র আরআইডিএফ থেকে ডাব্লিউবিএসআরডি এর মাধ্যমে রাস্তাটি করার কথা আমাদেরকে ডিএম সাহেব এবং জনপ্রতিনিধিরা তারা সকলেই জানিয়েছে যে এই রাস্তাটি হচ্ছে, এই রাস্তাটি এখন না। কিন্তু আমরা এই কাগজটা পাওয়ার আগে পর্যন্ত আমরা কিন্তু পিডাব্লিউডির দাবি থেকে সরিনি, কিন্তু যখন দেখছি যে কোনোভাবে সম্ভব নয় তখন আমাদেরকে সে বাস্তবতায় দাঁড়াতে হচ্ছে। কিছু মানুষের মধ্যে এরকমটা ব্যাপার আছে যে একটা রাস্তা পিডাব্লিউডি যদি অধিগ্রহণ করে নেয়, এই ডাব্লিউবিএসআরডি যদি কাজটা হয়ে যায়, তাহলে কি পিডাব্লিউডি আবার হবে? পিডাব্লিউডি যদি অধিগ্রহণ করতে চায় তাহলে যে কোনো রাস্তার উপরে আবার পুনর পুনরায় পিডাব্লিউডি কাজ করতে পারে।
তাহলে কি মানুষজন বলবে না যে সুশীল সমাজ হেরে গেল, কিংবা সুশীল সমাজ যে ডাব্লিউবিএসআরডিএ বাধা দিচ্ছিল এখন কেন ডাব্লিউবিএসআরডিকে স্বাগত জানাচ্ছে?
কোনোদিন বাধা দেয়নি।
না, সুশীল সমাজ ডাব্লিউবিএসআরডিএকে বাধা দিয়েছে এর কোনো আপনারা কোনো ফুটেজ বা কোনো তথ্য আমাদের কাছে, সুশীল সমাজের তো টিম বলতে আমরা এটা টিম ওয়ার্ক, যা কিছু আমি আপনাদের সামনে বলছি এটা টিম ওয়ার্কের কথা বলছি, এরকম কোনো ভাবনা আমাদের নেই। আমরা বলেছিলাম আমাদের one and only demand P W D, কিন্তু আমরা অন্য কোনো শব্দ অন্য কোনো রাস্তার কথা আমরা উল্লেখ করিনি। এইখানে তাদের তারা নিজেরা নিজেদের মতো কেউ ভুল ব্যাখ্যা করতে পারে, তার দায়ভার সুশীল সমাজের নেই। আমাদের এখন বিষয়টা হচ্ছে যে পিডাব্লিউডির আন্দোলন আমাদেরকে জারি রাখতে হবে শেষ পর্যন্ত, যতদিন না রাস্তাটা পিডাব্লিউডি অধিগ্রহণ হচ্ছে। আর যদি রাস্তাটি আরআইডিএফ থেকে ডাব্লিউবিএসআরডি এর আন্ডারে হয়, এক্ষেত্রেও বৃহত্তর দায়িত্ব এলাকাবাসীকে, গ্রামবাসীকে নিতে হবে এবং প্রশাসনকেও সর্বতোভাবে সহযোগিতা করতে হবে। সম্পূর্ণ যে টাকা অ্যালটমেন্ট হওয়ার কথা আমরা শুনতে পাচ্ছি, কিন্তু তার আমরা মান্যতা অফিসিয়ালি আপডেটের আগে দেব না। তো সেই টাকা যদি অ্যালটমেন্ট হয়, তার প্রপার ইউটিলাইজ সেই রাস্তার খাতে যদি যেন হয়, তার জন্য সুশীল সমাজ, তাদের সক্রিয় যে টিম আছে, আমরা আছি, আমাদের টিম ওয়ার্ক আছে, স্বেচ্ছাসেবক টিম আছে, কাবিলপুরের বৃহত্তর মানুষ আছেন সুশীল সমাজের পাশে, তাদেরকে কিন্তু তখন তৎপরতার সাথে সেই রাস্তাটিকে একশো শতাংশ শিডিউল অনুযায়ী যেন হয়, সেই শিডিউল মেনটেন করে রাস্তাটা এবং প্রশাসন আধিকারিক সকলের আমরা সহযোগিতা কামনা করব।
আমাদের কাবিলপুরের সুশীল সমাজের পক্ষ থেকে যে কাবিলপুরের রাস্তা নিয়ে আন্দোলন, এটা নিয়ে নানান প্রশ্ন উঠলেও আমরা পিডব্লিউডি এর রাস্তা যে আমাদের দাবি, সেই দাবির উপরেই আমরা টিকে আছি এবং সেটা টিকে থাকব। আর পিডব্লিউডি এর উপর টিকে আছি, টিকে থাকবো বলে এটা নয় যে আমরা এসআরডির বিরোধিতা বিরোধী, এটা কিন্তু নয়। আজকে যদি সরকার এসআরডি রাস্তা করে কাবিলপুরে, আমরা সেটাকেও welcome জানাচ্ছি, সেটাকে গ্রহণ করব। কাবিলপুরের রাস্তা আজই হোক এসআরডির রাস্তা, কিন্তু আমাদের কথা হচ্ছে যে আজকে এসআরডি রাস্তা হলেও এক বছর পর হোক, দেড় বছর পর হোক, যাতে পিডব্লিউডি হয়, এটা আমাদের দাবি। এবং দীর্ঘ এর আগে শহীদুল্লাহ আলোচনা করেছেন এবং শাহিন হোসেন আলোচনা করেছেন যে পিডব্লিউডি এর অবস্থান কোথায় আর এসআরডির অবস্থাটা কোথায়, সেটা আলোচনা হয়েছে। এখন হচ্ছে যে এসআরডি যে রাস্তা, সেই রাস্তা আমাদের এখন পর্যন্ত স্যাংশন হয়নি। পিডব্লিউডি যেমন আমাদের প্রসেসিংয়ে আছে, স্যাংশন হয়নি, এবং পিডব্লিউডি এখন পঁচিশে হবে না। এবার হচ্ছে যে এসআরডির যে রাস্তা, সেটাও স্যাংশন হয়নি। এর আগে অন্যরা বলেছেন, কে বলেছেন হ্যাঁ যে হ্যাঁ হয়েছে বা হবে, যে আমি বলছি আমাদের যে ডকুমেন্টস, সে ডকুমেন্টস অনুযায়ী এখনও এসআরডি রাস্তা স্যাংশন হয়নি, হ্যাঁ টেন্ডার এখনও হয়নি।
টেন্ডার বেরোয়নি।
এবার হচ্ছে যে যখন এটা স্যাংশন হবে তখন এটাকে টেন্ডার হবে, আর তখন আমরা বলতে পারবো যে রাস্তাটা হচ্ছে। এটা হচ্ছে যে অফিসিয়ালি যে রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী আমাদের এই প্রসেসিংটা চলছে, এসআরডির প্রসেসিং। এই প্রসেসিংটা কবে শেষ হবে, হ্যাঁ কাজটা শুরু হবে, কে বলছে পুজোর আগে, কে পুজোর পরে, এরকম করতে করতে আসছে, হ্যাঁ কিন্তু এই কাজ পুজোর পরে শুরু হওয়ার কথা এবং ডিসেম্বরের মধ্যে কাজটা শুরু হওয়ার কথা। আমাদের দাবি যে এসআরডির রাস্তা যাতে পুজোর পরে পরেই শুরু হয়, এটাই আমাদের জোরালো এখন দাবি। এবং পরবর্তীতে যাতে পিডব্লিউডি এটা স্যাংশন করেন, আমাদের যে রাস্তায় পিডব্লিউডি হোক আর এসআরডি হোক, আজ পর্যন্ত যে হয়নি, এটার জন্য মূল অপরাধী হচ্ছে আমাদের জনপ্রতিনিধিরা, সে এমপি হোক আর এমএলএ হোক, তিনারা অপরাধী। তিনারা যদি এটা চাইতেন যে জনগণ কাবিলপুরবাসীর যে ইচ্ছা, যে চাহিদা, সে চাহিদাটা পূরণ করব, তবে ওনারা এটা এক বছর আগেও এটা পূরণ করতে পারতেন, পিডব্লিউডি করে দিতে পারতেন। কিন্তু ওনাদের ব্যর্থতার কারণে বা চেষ্টার সদিচ্ছা না থাকার কারণে হ্যাঁ ওনারা আমাদের এটা হয়নি। কাজে আমি এখানে বলতে চাইছি যে আমাদের পিডব্লিউডি আমাদের এটা ভবিষ্যৎ, যে আমরা চাইছি এই আন্দোলনে থাকব, কিন্তু বর্তমানে আমরা এসআরডির বিরোধী নই। হ্যাঁ, আমরা চাইছি এসআরডি রাস্তাও হোক এবং অবিলম্বে হোক, হ্যাঁ, যাতে পুজোর পরে পরে কাজটা শুরু হয়, হ্যাঁ সেটা চাইছি। যদিও এখন পর্যন্ত স্যাংশন হয়নি, এটা এমপি এমএলএ এবং আমাদের অন্য আধিকারিকদের কাছে আমাদের দাবি যে এটা যাতে অতি তাড়াতাড়ি কাজটা শুরু হয়।